চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়,
ছয়,
সাত,
সাত,
আট, নয়, দশ।
আট, নয়।
আজকের খেলার নিয়ম সবাই শোনো। প্রথম কথা হলো, এই যে বলটা দেখতেছ, এই বলটা ওই গোল পোলের ভিতরে যে দিতে পারবে তাকে নগদ এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
কি এক লাখ টাকা? সেটা তো কোনো বিষয় না, এবারে লাথি দেবো যাবো গা।
বিষয় আছে, এই বলটা এইভাবে ধরতে হবে, ধরে এইভাবে দশ বার ঘুরতে হবে,
হ্যাঁ দশ বার ঘুরতে হবো।
দশ বার ঘুরে তারপরে মারতে হবে লাথি।
বল
না, ওইদিকে যে ঘুরবা এবং বলে এসে লাথি মারবা।
আচ্ছা ঠিক আছে, এটা কোনো বিষয় না, এটা পারুম আমি, এক লাখ টাকা
এখন বুঝছি, তাহলে আমি
না,
পারবো।
সবাই পারে। তাহলে আমরা দেখা যাক কে পারে। ওই যে আমাদের সামনে বিচারক আছে, এই বিচারক মন্ডলী তোমাদেরকে পুরস্কার দিবে। তাহলে শুরু করা যাক।
হ্যাঁ
তাহলে চেয়ারম্যান সাহেব, আমরা শুরু করতে চাই।
ঠিক আছে, স্টার্ট করে দেন।
তাহলে ঠিক আছে, এই বলটা এখানে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি প্রথম আসো, এখানে দাঁড়াও।
হ্যাঁ কিভাবে? হ্যাঁ
হ্যাঁ, এখানে থেকে দাঁড়াও।
ভাই তোরা সর।
সরো, তুমি সরে যাও, সরে যাও।
শুনেন।
Ready,
হ্যাঁ
Ready, one,
এই
two,
three,
four,
five,
six,
seven,
eight,
nine.
action! আমাদের গিট্টু পারে নাই।
গিট্টু, এই গিট্টু,
থাক, থাক, উপরে থাক,
থাক থাক থাক।
থাক থাক, ও ভাই থাক।
উপরে রেখো। কাকে বললো তুমি? আসেন আসেন, আপনি আসেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে। Ready ready, one, two, three, four, five, six, seven, eight, nine. Sohag Sohag Sohag.
বেড়ে গেছে, বেড়ে গেছে চেয়ারম্যান সাহেব, এই যে চেয়ারম্যান সাহেব মনে রেখে
আরে বাকি আছে, আমরা আছি না।
না না এটা বাইরে গেছে বললাম আর কি। দাঁড়াও, হ্যাঁ এবার এবার আমরা আবার শুরু করবো। চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ খেলা স্টার্ট করে দেন।
হ্যাঁ জি জি চেয়ারম্যান সাহেব, এবার আমরা এবার আমরা নিমরে নেই, নিমরে।
ঠিক আছে,
এবার নিম, এখানে আছেন, এখানে আছেন, এখানে আছেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হাত কিন্তু যদি মাটির থেকে উঠে তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হবেন। হ্যাঁ হাত দেন মাটিতে।
কিন্তু যদি অর্ধে উঠলে অস্ত্র পারে নাই।
না না ওরা উঠে নাই, দেন আপনি। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা দেখছি ও চুরি করে নাই।
হ্যাঁ এক দুই তিন চার
পাঁচ
ছয়
সাত
আট এই নয় এই যে দশ।
নয়
যান যান, এই ধরুন ধরুন ধরুন, হ্যাঁ যান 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 যান, হ্যাঁ যান যান, মারেন। হ্যাঁ মারতে পারে না। আচ্ছা এবার এবার আমরা এবার আমরা পরবর্তী খেলোয়াড়, হ্যাঁ আমাদের বোতল, হ্যাঁ বোতল এখানে।
পরে পরে আসো আসো।
হ্যাঁ যান,
হ্যাঁ ধরে হ্যাঁ
হাত উঠা যাবে না। One
two three four five
No, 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 no.
বিকল্প বিকল্প
seven eight nine ten.
হ্যাঁ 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 যান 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 যান, মারেন মারেন।
ধরে
চেয়ারম্যান সাহেব মনে রাখেন পারছে কিন্তু।
পরের বার
হ্যাঁ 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 ঠিক আছে, এবার আমরা আবার খেলা শুরু করতেছি। হ্যাঁ কেন কেন বাকি রয়েছি আমরা? আচ্ছা তাহলে তুমি এবার যাও, ঠিক আছে যাও ওইখানে যাও। হ্যাঁ এখানে দাঁড়াও। হ্যাঁ শুরু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ আসেন আসেন, ওরে বাবা রে, আসেন আসেন, মারেন মারেন। জিতা গেছে, জিতা গেছে, এই যে জিতা গেছে চেয়ারম্যান সাহেব, মনে রাখেন কিন্তু। যান ওইখানে দাঁড়ান। হ্যাঁ এবার আসেন, কারা কারা বাকি আছেন দেখি।
আমি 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 হ্যাঁ
আপনি আসেন, বসেন, আসেন।
এই দিদি আছে।
এই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, হাত কিন্তু উঠাবেন না, মনে থাকবো, সুন্দর করে দেখে মেরেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা হ্যাঁ হাত দেন।
হ্যাঁ দিছি।
হ্যাঁ করেন, রেডি স্টার্ট। এক
দুই তিন
চার
চার
পাঁচ
পাঁচ
ছয়
ছয়
সাত
সাত আট
আট নয় দশ।
এই পুরানি কি খেলে? এই সামান্য খেলাটা রে এত এরকম নিয়ে গেল গা।
এই কোনটা সামান্য?
এইটাই তো।
আপনি আপনি পারবেন না?
ইয়াল্লা ছোটবেলায় পেছন খেলাইছি, এই দিকে টাঙ্গাল গেছে গা।
হ্যাঁ, ছোটবেলায় এমনি টাঙ্গাইল গেছেন পেছন দিয়া, তাই নাকি?
হ্যাঁ
তাহলে ওইটা আপনারা ঘুরান দিয়ে দেখেন তো দেখি পারেন নাকি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব দেখেন
হ্যাঁ তাই নাকি?
মেম্বারও করেন আমাকে ওরা কি তাকিয়েছে
হ্যাঁ আপনারা বাদ কি
ম্যাডাম কি করে
বাবু?
বল, আপনি কিন্তু দেন নেবো, আপনি
মনে হলো
আমি করবার নয় ধরে নেবে।
এই যে কি করে গেলেন? আয় আয় গুনবেন না দেরিতে যান দে অমনি।
ঠিক আছে।
পাঁচ ছয় সাত আট নয় দশ। যান যান চেয়ারম্যান সাহেব, হ্যাঁ যান যান হয়েছে, যান যান। ওই যে বল, হ্যাঁ ওই যে যান। হ্যাঁ এই যাচ্ছেন আছে। হ্যাঁ একটুর জন্য ওয়ার্ডের চেয়ারম্যান সাহেব পারলো না, একটুর জন্য। দেখি এবার মেম্বার সাহেব কি করে। আপনি বসেন, আপনি বসেন, আসেন মেম্বার সাহেব, আপনি আসেন।
হ্যাঁ মেম্বার সাহেব
আমারও দিতে হবে।
আসেন, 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 আসেন। হ্যাঁ, এরপরে মহিলা মেম্বাররা। এক দুই তিন,
বলো ভাই, বলো ভাই, বলো চল, বলো চল, বলো ভাই, বলো চল, বলো ভাই, বলো ভাই, বলো ভাই, বলো ভাই,
হয়েছে, যান।
এই আমি তো তা পারি নাই, মেম্বার সাহেব গোলের ভিতরে গেছে গা।
বসাও বসাও চেয়ারম্যান সাহেব বসাও,
দেখা দেখা
বেশি ব্যথা করছিলেন না?
এই মেম্বার সাহেব ঠিক আছে,
বসাই দাও, বসাই দাও, সরো তোমরা যাও, যার যার জায়গায় যাও।
এবার আমরা করা শুরু করো না। আমার কেমন লাগছে এটা আপনি বুঝেন। দেন হ্যাঁ দশটা গ্রাম দেন।
আমি তো কিছু কইনি, আমি কিছু কইছি
না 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 না।
আমরা দিছি তো। হ্যাঁ, দশ আমরা করুন।
আয় না কেন
এক
এক
দুই দুই
দুই আচ্ছা ধরে করেন ধরে করেন
তিন জোরে জোরে চার আরো জোরে জোরে পাঁচ কেমন হলো পাঁচ ছয় পাঁচ আট আরো জোরে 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 জোরে। জান গোল দিন
দেখি সরো সরো সরো, যাইতে দাও যাইতে দাও যাইতে দাও যাইতে দাও। হ্যাঁ হ্যাঁ, পারে নাই, পারে নাই। চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব পারে নাই কিন্তু।
মেম্বার সাহেব, আপনি এটা কি করলেন? আরে আমি তো
আপনি গোল দিবার আপনি চেতরে বসেন, সুইমিং পুল ভাঙে না, এটা তো বেশি। এই যে আপনি তো আপনি তো মনে করেন যে গ্রাউন্ডে নিয়ে আবার গেছিলেন গা, গোল গোল, আর আপনি তো গোলে গেছিলেন গা।
জিটি বাতাসে না, আমি তাই দিতে করি, তাও বরাবরই আমি দিতে পারি নাই।
প্রিয় দর্শক মন্ডলী, এখন আমাদের সামনে মাত্র একজন বাকি আছে,
মেম্বার সাহেব গোলের নিচেই গেছে গা।
আর একজন বাকি আছে চেয়ারম্যান সাহেব, তারপরে কিন্তু পুরস্কার এক লাখ টাকা।
আচ্ছা দিদি ভাই, দিদি
আসেন, এই যে ঝিঝি, ঝিঝিরকে নিয়ে যাই। আসেন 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 আসেন। বিখ্যাত খেলোয়াড়, আপনি কিন্তু আইন ভঙ্গ করেন না, বুঝছেন? ভালো করে খেলেন, দেন হাত দেন। হ্যাঁ হ্যাঁ, ready, one two one two one two one two three four five six seven eight nine ten.
দুই এই কবি দেখা দেখা।
আমি পারছি না,
পারে না
এটা কি কর?
চেয়ারম্যান সাহেব, ও তো পারে না।
কেডা ও আমার জীবনটা বাঁচাইছে, আমি বুঝতে পারছি হারের না খেলাইতেছে দুইটাই দোষ।
তাহলে দিহান, আমাদের সবার তরফ থেকে তাহলে তুমি আমাদের পুরস্কারটা দিয়ে দাও।
আমি তো হাইরা গেলাম গাছা দিয়া দিতাছি।
এই পাঁচশো তিনজন হয়েছি আমরা।
তিন লাখ টাকা দিবেন।
ও চেয়ারম্যান রে কও
সেকেন্ড রাউন্ড হবো না?
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই তোমরা কেন কয়জনে গোল দিছ?
দেখে এই যে তিনজন।
তিনজন তিনজন।
এই তিনজনের তো আর প্রথম পুরস্কার পাবো না, এই তিনজনের মধ্যে আবার খেলা হবো।
না।
ঠিক বলছে, ঠিক বলছে মেম্বার সাহেব।
এই রাহেন, আস্তে খেলা মেলা পরে আমি সামান্য এই পুরস্কার আমি পাবো।
হ্যাঁ ওই ও ও তো কলেজে উঠে না, ও সমান না গেলে কিবা করে? হ্যাঁ তুই তো শিখছে মারো।
কেন করে নাই জানোস? এই কোনোদিন পরে আমি
এটা কেন? এটা কেন? এটা তো সফল নায়ক না। হ্যাঁ
এই
হ্যাঁ, এটা কেমনে হলো?
এত মাথা মোটা ফাইদা আধা বড় হয়ে গেল, এবার হাসপাতালে নিয়ে যাও।
হ্যাঁ, না না না, না।
এই এই মেম্বার সাহেব, কে খেলা আজকে করি থাই মাথা ফাটতে পারে দেয় মনে পুরস্কার পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন খেলা দিয়ে হাই রে, পরে আজকে তো পারে নিলে আরেকদিন আমার যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ।
কোন দিকে যাই, আবার তো এখনো মাথা ঘুরে।